তো সবাই জলদি জলদি চলে আসবেন আশা করি। আশা করি সবাই জলদি জলদি জয়েন হয়ে যাবেন, এটা আমার কাম্য। তো সবাই কেমন আছেন? আমি আশা করি সবাই ভালো আছেন। সবাই জলদি জলদি জয়েন হয়ে যাও। অনেকদিন পর লাইভে আসলাম, আজকে অনেকদিন পর লাইভে চলে আসলাম, সবার সাথে যুক্ত হয়ে গেলাম। তো যারা যারা যুক্ত হও না, যুক্ত হয়ে যাবা আশা করি। যুক্ত হলে একটা লাইক দিবা এবং একটা কমেন্ট করবা। আপনাদের সাথে আমি থাকতে চাই, আপনাদের সাথে আমি ভিডিও বানাতে চাই। আপনারা যারা আমার ফ্যামিলি মেম্বার আছেন তাদের সাথে আমি ভিডিও বানাতে চাই। তো যারা যারা যুক্ত হবেন আশা করি সবাই একটা করে লাইক করে দিবেন এবং কমেন্ট করবেন। যারা কমেন্ট করবেন তাদের সাথে আমি যুক্ত হব। যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যান তাদের সাথে আমি যুক্ত হব এবং তাদের একটা ভিডিওতে কমেন্ট করে আসবো ইনশাল্লাহ। যদি যুক্ত হয়ে যান সবাই, যারা যারা যুক্ত হবেন একটা করে লাইক দিবেন এবং কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি আপনাদের চ্যানেলটাতে ঘুরতে পারবো। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন বা কন্টেন্ট ক্রিয়েটর হবেন <clears throat> আশা করি তাদের চ্যানেলটা আমি ঘুরে আসবো ইনশাল্লাহ। সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান। আশা করি সবাই যুক্ত হয়ে যাবেন, একটু পরেই যুক্ত হয়ে যাবেন আশা করি সবাই। তো দুইজন যুক্ত হয়ে গেছেন, আশা করি আপনারা লাইক করে দিবেন এবং কমেন্ট করবেন। যারা যারা যুক্ত আছেন একটু কমেন্ট করবেন, তাদের সাথে আমি পরিচিত হতে চাই। তো যারা যারা যুক্ত আছেন একটু কমেন্ট করেন, তো সবাই কমেন্ট করেন, একটা করে লাইক দিয়ে দেন, লাইক দিয়ে দেন সবাই একটা করে চ্যানেলটাতে। আমাদের এই ছোট্ট চ্যানেলটাতে একটু সাবস্ক্রাইব করে আসবেন সবাই, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমাদের এই ছোট্ট চ্যানেল 1K-র কাছাকাছি চলে এসেছি, যদি 1K করে দেন আপনারা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা 1K আশা করি করে দিবেন সবাই। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে 1K করে দিবেন এবং লাইক করে দেন, লাইভটাতে লাইক করে দেন। তিনজন যুক্ত আছেন, সবাই লাইক করে দেন।
আপনারা লাইক করলেই তো আমাদের একটু ভালো লাগে, আপনারা যদি লাইক না করেন তাহলে কি হবে? আর যারা যারা কমেন্ট করবেন তাদেরকে আমি সাপোর্ট করব এবং তাদের সাথে আমি যুক্ত হয়ে যাব ইনশাল্লাহ। তো সবাই কমেন্ট করেন, যারা যারা যুক্ত থাকবেন কমেন্ট করবেন, তাদের সাথে আমি যুক্ত হয়ে যাব। তাদের সাথে আমি যুক্ত হয়ে কমেন্ট করে আসবো তাদের ভিডিওতে এবং তারা আমার সাথে যুক্ত হয়ে থাকবেন সবাই। তো যারা যারা যুক্ত আছেন আশা করি সবাই কমেন্ট করবেন। তো সবাই কমেন্ট করেন আর একটা করে লাইক দিয়ে দেন না, স্ক্রিনের উপর ডবল ট্যাপ করলেই তো লাইক হয়ে যায়। সবাই একটা করে লাইক করে দাও। আমার ফ্যামিলি মেম্বার যারা যারা যুক্ত আছো, একজন ভাই লাইক করেছে, অসংখ্য ধন্যবাদ ভাইকে। যারা লাইক করতেছেন তারা একটু কমেন্ট করে জানান যে লাইক ডান। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর কমেন্ট করলেই আপনাদের পরিবারে আমি জয়েন হতে পারবো। যদি কমেন্ট করেন আপনাদের সাথে আমি জয়েন হতে পারবো। যারা কন্টেন্ট ক্রিয়েটর বা ভিডিও বানান তাদের সাথে আমি জয়েন হতে পারবো। আমাদের মতো যারা ছোটো আছো, আমার মতো যারা ছোটো আছো। ভাই তুমি কেমন আছো, কোথায় থেকে লাইভ করছো? প্রথম লাইক দিলাম, অসংখ্য ধন্যবাদ ভাইকে। অস্ত্র দিয়ে দিয়ে বিদায়। ভাইয়ের চ্যানেলটা অনেক মনে হয় ভাইয়ের কন্টেন্ট ক্রিয়েশন করেন। আমি সুনামগঞ্জ থেকে যুক্ত আছি, বাংলাদেশ থেকে। আপনি কোথায় থেকে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন। তো 10 জন যুক্ত আছো, মাত্র একজন ভাই লাইক করেছে। সবাই লাইক করে দাও আর কমেন্ট করে যাও। যারা যারা যুক্ত আছো একটু কমেন্ট করে যাও। আমাদের এখানে একটা টুর্নামেন্ট চলতেছে, ওই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচটা আমাদের এই লাইভে দেখানো হবে। আমাদের এই চ্যানেল থেকে লাইভে দেখানো হবে, সবাই যুক্ত হয়ে যাব ওই দিন। আমি বলে দেবো টাইমটা কমিউনিটি পোস্টের মাধ্যমে, তো সবাই যুক্ত হয়ে যাব ওই দিনটায়। ওই দিনটায় আমাদের ফাইনাল ম্যাচটা অনুষ্ঠিত হবে যেই দিন, ওই দিন আমি। আমার নাম বশির মল্লিক, মাতাপাড়া, শ্যামপুর, হাওড়া, পশ্চিমবঙ্গ, ভারত থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ ভাইকে আমার সাথে সাথে ভারত থেকে যুক্ত হয়ে যাওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাই কি ভিডিও বানান একটু কমেন্ট করে জানাবেন। আমাদের সাথে যারা যুক্ত আছো তারা একটু কমেন্ট করবা সবাই, যে তাদের সাথে আমি যুক্ত হতে চাই এবং তাদের ভিডিওতে আমি কমেন্ট করতে চাই। এটাই তো আমরা ছোট, সবাই সবাইকে একসাথে সাপোর্ট করে যাব, এটাই আমাদের পাওনা। ভাই আমি হঠাৎ লাইভে আসি, এটা কোনো নির্দিষ্ট টাইম নাই আমার, আমি হঠাৎ হঠাৎ লাইভে চলে আসি। এই তো আজকে বিকালে আসছি, অন্যদিন হয়তো সকালে আসতে পারি অথবা সন্ধ্যার দিকে আসতে পারি, আমার ঠিক নেই, আমার কোনো ঠিক নেই লাইভের।
আমার লাইভে ঠিক নেই, যেহেতু আমার সামনে পরীক্ষা, এই জন্য আমি একটু লাইভটা কম করতেছি এবং ভিডিওটা রেগুলার ছাড়তেছি। লাইভটা কম কমেই আসি, আমি সবসময় বেশি সময় আসি না লাইভে। তো যারা যারা যুক্ত আছেন, তোমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছি, অসংখ্য ধন্যবাদ দাদাকে, অসংখ্য ধন্যবাদ দাদা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখার জন্য। এইভাবে আমাদের সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, লাইক দিবেন, এটাই চাই আমরা। আমরা কিছু ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটর, আপনাদের সাপোর্ট ছাড়া কি আমরা উঠতে পারবো? আর আমাদের সাপোর্ট ছাড়া কি আপনারা উঠতে পারবেন? এইভাবেই তো আমরা সাপোর্ট করবো একজন আরেকজনকে, একজন আরেকজনকে সাপোর্ট করলেই তো আমরা সামনে এগিয়ে যেতে পারবো। যদি আপনারা আমাদের সাপোর্ট না করেন, আমরা আপনাদের সাপোর্ট না করি, তাহলে কি কেউ কারোর দিকে এগিয়ে যেতে পারবে না? অবশ্যই পারবে না, কারণ একজন আরেকজনকে ছাড়া কখনোই বড় হতে পারবে না। তো সবাই সবাইকে দরকার। যারা যারা লাইভে যুক্ত আছেন একটু লাইক করে দিবেন, স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক হয়ে যাবে, সবাই লাইক করে দিবেন। আর আমার ভালোবাসাটা নিয়ে যাবেন কমেন্ট করে। আমি সবার বাসায় ঘুরে আসব, আমার লাইভটা শেষেই আমি সবার বাসায় ঘুরে আসবো ইনশাল্লাহ। অশ্রু দিয়ে বিদায় বাইটার বাসায়ও ঘুরে আসবো। আমি সবের বাসায়, যারা আমার ভিডিওতে আমার লাইভটাতে কমেন্ট করে তাদের বাসায় ঘুরে আসি এবং তাদের সাথে আমি বন্ধুত্ব করে নিই। আমাদের একজন চ্যানেলের সাবস্ক্রাইবার আছে যার নাম কিসিকি ভাই কিসিকি ব্লগার, ওনার সাথে আমি একদিন লাইভে যুক্ত হয়েছিল আমার লাইভে। তো ওনার সাথে আমি একদিন পরিচিত হওয়ার পর উনি আমাকে সাবস্ক্রাইব করেছে, আমি ওনাকে সাবস্ক্রাইব করেছি। এইভাবেই তো আমরা এগিয়ে যেতে চাই। তারপর আমাদের লাইভে আরেকজন সম্মানিত মেহমান ছিল এমডি নয়ন নামে। এই ভাইটাও আমার সাথে অনেক দিন যুক্ত ছিল, এখনও যুক্ত আছে। ওনার ভিডিওতে আমি কমেন্ট করি, আমার ভিডিওতে উনি কমেন্ট করে, উনি লাইক দেয়, আমিও লাইক দিই। ওইভাবেই তো আমরা বড় হতে পারবো। যদি আমরা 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 নিজেরাই নিজেদের সাপোর্ট না করে তাহলে কি কোনোদিন বড় হতে পারবো? এটাই তো আমাদের চাওয়া। মাত্র তিনজন যুক্ত আছো, সবাই লাইক করে দিবা এবং কমেন্ট করে যাবা যারা যুক্ত আছো। আর কারো কি ওয়াইটি স্টুডিও বা কোনো কিছুতে প্রবলেম আছে কিনা একটু জানাইতে পারো, কি প্রবলেম আছে বা কোনো তোমাদের কি ওয়াচ টাইম পূরণ হচ্ছে, ওয়াচ টাইম কি বাড়ছে নাকি একটু জানাইতে পারো, এবং তোমাদের ভিউজ কি হচ্ছে এটাও জানাইতে পারো। তোমরা আমাদেরকে লাইভে কমেন্ট করে জানাইতে পারো কি সমস্যা, এটাও আমরা একটু সলভ করে দেওয়ার চেষ্টা করব।
তোমরা আমাদের সাথে যুক্ত থাকলে, আমরা সবাই সবার সাথে যুক্ত থাকলে সবাই সবাইকে সাপোর্ট করতে পারবো ইনশাল্লাহ। আমার চ্যানেলে যারা যুক্ত আছেন, আমার চ্যানেলটাতে নতুন, তো সবাই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা এবং লাইক করে দেন লাইভটাতে। আর ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলে ঘুরে আসতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা নতুন আছেন তাদেরকে বলছি। আর এইখানে ডবল ট্যাপ করে দেন, তাহলে লাইক হয়ে যাবে। যারা যারা যুক্ত আছেন, চারজন যুক্ত আছেন, একজন শুধু কমেন্ট করেছে, বাকিরা শুধু আমার লাইভটাকে দেখতেছে। দেখে কি মজা পান? কমেন্ট করলে না মজা পাবেন। যারা যারা যুক্ত আছেন কমেন্ট করেন, তাহলেই তো মজা পাবেন। লাইভে যুক্ত দেখে কোনো লাভ নেই, কমেন্ট করেন, কমেন্ট করলে মজা পাবেন আপনারা। যারা কমেন্ট করে তারা কিন্তু অনেক ভালো, আমার নিঃসন্দেহ তারা অনেক ভালো। তারা তাদের মন থেকে কমেন্টগুলা করে এবং ভালো ভালো কমেন্ট করে, এই জন্য আমি তাদেরকে স্যালুট, ভালো লাগে আমার তাদেরকে। আর যারা যুক্ত আছেন একটু কমেন্ট করেন সবাই জলদি। তো সবাই লাইক করে দাও, লাইভটাকে লাইক করে দাও। আর যারা নতুন আছো আমার চ্যানেলে, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সবাই লাইভটাকে সাবস্ক্রাইব করে দিবা, লাইভটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং লাইভটাকে লাইক করে দিবা। সরি ভুল হয়ে গেছিল, কিছু মনে করবেন না, আমি একদম ছোট ইউজার, তো ভুল হতেই পারে আমার, স্বাভাবিকভাবে। আমি সবসময় লাইভে আসি না, হঠাৎ হঠাৎ লাইভে আসি। এই যে ভাইটা আমাকে জিজ্ঞেস করছিল, ভাই তুমি কখন কখন লাইভে আসো? তো আমি বলছি যে আমি সবসময় লাইভে আসি না, হঠাৎ হঠাৎ লাইভে যুক্ত হয়ে যাই। এই যে আজকে বিকাল 3টা 3:30টার দিকে যুক্ত হলাম, বাংলাদেশ টাইম, ইন্ডিয়ান টাইম 3টার দিকে যুক্ত হলাম। তো এটাই আমি হঠাৎ হঠাৎ যুক্ত হয়ে যাই এইভাবেই, সবার ভালোবাসা পাওয়ার জন্য, সবার ভালোবাসা নেওয়ার জন্য, সবাইকে ভালোবাসা দেওয়ার জন্য এইভাবে আমি যে কোনো টাইমে যুক্ত হতে পারি। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তাদেরকে বলতেছি যে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন। আমাদের ভিডিও আসছে একটু পরেই, 3টা 41 বাজে, 4:30টার দিকে ভিডিওটা আসবে, 5টার দিকে। তো সবাই দেখবেন ভিডিওগুলো কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন। যারা আমাদের পুরনো ও অডিয়েন্স আছেন তারা একটু কমেন্ট করেন, তাদেরকে আমি দেখতে চাই আমাদের লাইভটাতে এবং তাদেরকে আমি ভালোবাসা দিতে চাই। যারা আমার পুরনো সাবস্ক্রাইবার আছেন, যাদের কাছে আমার ভিডিও ভালো লাগে তারা একটু কমেন্ট করতে পারেন। দুইজন ভাই যুক্ত আছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভটাতে দুইজন যুক্ত থাকার জন্য। 12 মিনিট হয়ে গেছে লাইভটা অলরেডি, আমি আধা ঘন্টার বেশি লাইভ করব না।
15 থেকে 20 থেকে 30 মিনিটের মধ্যে লাইভটা বন্ধ করে দেব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য। যারা যারা যুক্ত আছেন একটু কমেন্ট করতে পারেন, আপনারা কমেন্ট করলে আমাদের উৎসাহ বাড়ে, মনের মধ্যে আনন্দ বাড়ে। আপনাদের সাথে লাইভে যুক্ত থাকারও আনন্দটা আমাদের কাছে বাড়ে। তো যারা যারা যুক্ত আছেন একটু কমেন্ট করতে পারেন, আপনারা সবাই কমেন্ট করে যান। কমেন্ট করলে কমেন্টের রিপ্লাই পাবেন ইনশাল্লাহ। যারা আমাদের নতুন ইউজার আছেন বা নতুন ভিডিও বানান তাদেরকে বলতেছি, সবাই সবাইকে সাপোর্ট করব ইনশাল্লাহ, সবাই একসাথে এগিয়ে যেতে পারবো। যারা যারা যুক্ত আছেন একটু কমেন্ট করবেন আর লাইক করে দিবেন। লাইভটাকে ডবল ট্যাপ করলে, স্ক্রিনের উপর ডবল ট্যাপ করলে লাইক হয়ে যাবে, ক্লিক করে লাইক করে দাও। আর এই যে অশ্রু দিয়ে বিদায়, ওনার চ্যানেলে একটু ঘুরে আসবা সবাই, ওনাকে একটু ভালোবাসা দিবা, দেখবা উনি ভিডিও বানায় কিনা আমি এখনো জানি না। আমার লাইভে ফার্স্ট টাইম এসেছে উনি। ওনার চ্যানেলে আমি একটু ঘুরবো এবং দেখবো উনি ভিডিও বানায় কিনা। ইনি কিন্তু ইন্ডিয়ান ভাই, কিছু মনে করবা না, শীতের দিন সর্দি ঠান্ডা লেগেই আছে আমার সাথে, এই জন্য একটু আমি মাইকটা অফ করে একটু মুখটাকে ঠিক করে নিলাম, যাতে আপনাদের সামনে কোনো সমস্যা না হয়, আপনাদের সাথে ভালোভাবে লাইভটা করতে পারি। যারা যারা যুক্ত আছেন একটু কমেন্ট করবেন সবাই, সবাই কমেন্ট করলে আমি একটু উৎসাহ পাই। আর আপনারা যারা কমেন্ট করবেন তাদেরও, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের সাথেও আমি যুক্ত হতে চাই, চ্যানেলে সাবস্ক্রাইব করতে চাই আপনাদের। আমি যারা আমার সাথে যুক্ত থাকবেন তাদেরকে আমি বলতে চাই, আমি সবাইকে সাপোর্ট করে আসি এবং সবাইকে সাপোর্ট দিই। আশা করছি সবাই আমার সাপোর্ট পাইবেন এবং যারা যারা আমাদের সাথে যুক্ত থাকবেন সবাই সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। তো আর বেশিক্ষণ লাইভটা কন্টিনিউ করতে চাই না। আমি যারা যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যিনি যে ভাইটা কমেন্ট করছে তার কমেন্টে রিপ্লাই ইনশাল্লাহ পাবে, সে ওই তার ভিডিওতে পাবে, অথবা যদি ভিডিও না করে তাকে আর তো রিপ্লাই দিতে পারবো না। ইনশাল্লাহ সে ভাই তার রিপ্লাইটা আশা করি পেয়ে যাবে। যদি সে আমাদের লাইভে এখনও যদি যুক্ত থাকো অশ্রু দিয়ে বিদায় ভাইটা, তাহলে একটু কমেন্ট করো, আপনার চ্যানেলটাকে একটু সবার সাথে পরিচয় করিয়ে দিব, সবাইকে বলবো আপনার চ্যানেলটাকে সাপোর্ট করতে। তো আমি ভাইটাকে একটু পিন করে দিলাম, ভাইটার চ্যানেলটা ঘুরে আসো সবাই, সবাই ঘুরে আসবা।
যারা যারা যুক্ত আছো একটু কমেন্ট করে জানাইতে পারো যে আমরা কমেন্ট করতে পারো যে ভাই কেমন আছেন বা কি কি করছেন, সবাই একটু কমেন্ট করবেন। তিনজন মানুষ যুক্ত আছো, একটু কমেন্ট করো। তো যারা যারা যুক্ত আছো একটু কমেন্ট করতে পারো, কমেন্ট করে সবাই। তিনজন যুক্ত আছো, শুধু লাইভটা দেখেই যাচ্ছ, দেখে কি কিছু মজা পাচ্ছ? যদি কমেন্টই না করো, কমেন্ট না করলে কিভাবে হবে? কমেন্ট করে সবাই। তিনজন যুক্ত হয়ে গেছে অলরেডি। প্রথমে দেখলাম 11 জন, তারপর দেখলাম 7 জন, এখন দেখি তিনজন শুধু। বাহ, এটাই কি আমার সাথে আপনাদের ভালোবাসা? এটাই কি আমার ভালোবাসা আপনাদের কাছ থেকে পাওয়ার কথা ছিল? আপনারা এত কম সাপোর্ট করেন কেন? আমার লাইফটাতে এত কম মানুষ যুক্ত থাকছেন আজকে। অন্য দিন অনেক মানুষ ছিল, অনেক মানুষ থাকতো, তো আজকে একদম কমে গেছে মানুষ। সবাই কোথায় চলে গেল আজকে? এখন দিয়ে একজনও নেই। তো যারা যুক্ত ছিলেন অসংখ্য ধন্যবাদ তাদেরকে। আমি লাইভটা আর কন্টিনিউ করতে চাই না। যদি কন্টিনিউ করতে চাই তাহলে আপনারা কমেন্ট করতে হবে, আর যদি কন্টিনিউ না করতে চাই তাহলে কমেন্ট করার দরকার না। আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি কন্টিনিউ করব লাইভটা। আশা করি সবাই কমেন্ট করবেন। যদি কমেন্ট করেন তাহলে আমি লাইভটা আরও দূর এগিয়ে নিয়ে যেতে পারবো, আর যদি কমেন্ট না করেন তাহলে এখান থেকে আমি বিদায় নিতে চাই। সবাই ভালো থাকবেন আর সবাই সবাইকে ভালো রাখবেন, এটা বলে আমি বিদায় নিতে চাই। দেখি আর 2 মিনিট অপেক্ষা করে দেখি কেউ কমেন্ট করে কিনা। যদি কমেন্ট করে তো লাইভে থাকবো, আর যদি কমেন্ট না করে তাহলে তো আমি পকারপাত হয়ে যাব, আমি লাইভ থেকে চলে যাব। এবং কিছুক্ষণ পর আমাদের নতুন ভিডিও আপলোড হবে, সবাই দেখবে shorts ভিডিও, সবাই একটু ঘুরে আসবা এবং দেখে আসবা আমাদের ভিডিওটা। তো কেউ তো কমেন্ট করছে না, কি চলে যাব কিন্তু, চলে যাব কিন্তু বিদেশে, চলে যাব কিন্তু বিদেশে। যারা যারা যুক্ত আছে একটু কমেন্ট করো না ভাইয়ারা, ও ভাইয়ারা আফরা একটু কমেন্ট করো না। তোমাদের ভালোবাসার জন্যই তো আজকে এই পর্যন্ত চলে এসেছি। 1K subscriber হতে চলেছে আমাদের চ্যানেলে। তোমরা যদি সাপোর্ট না করতা তাহলে কি এই পর্যন্ত আসতে পারতাম বলেন তো?
1K subscriber complete হতে যাচ্ছে। তোমরা সাপোর্ট ছাড়া কি এভাবে এগিয়ে যাইতে পারতাম? যারা আমাকে সাপোর্ট করতেছো অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমার পুরনো অডিয়েন্সকে আছো লাইভে থাকলে একটু কমেন্ট করতে পারো, তাহলে তোমাদেরকে একটু পরিচয় করিয়ে দিতাম সবার কাছে। যারা আমাদের চ্যানেলে যুক্ত এবং কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও বানান তাদেরকে আমি একটু যুক্ত করে দিতাম, তাদেরকে আমি একটু পরিচয় করিয়ে দিতাম সবার সাথে। সবাই যুক্ত হয়ে যাও জলদি জলদি এবং কমেন্ট করো। কমেন্ট না করলে আমি চলে যাব, 20 মিনিট হলেই চলে যাব যদি কমেন্ট না হয়। বেশ কিছুক্ষণের মধ্যে যদি কমেন্ট না হয় তাহলে চলে যাব। এই তো আমি চলে গেলাম, এক্ষুনি চলে যাব। কিন্তু সবাই যুক্ত হয়েছিলেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে। যারা যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকো, সবার সাথে অন্য একদিন দেখা হবে। সবাই ভালো থাকো। কমেন্ট না করলে আর কি করবো, তোমরা তো কমেন্ট করো না। কমেন্ট যদি করতা তাহলে আমি আর একটু সময় থাকতাম। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। এখনো কিন্তু যাই নাই, এখনো সময় আছে, একটু কমেন্ট করতে পারো। যদি কমেন্ট করো তাহলে কিন্তু এখনো যাবো না আমি। এখনো চাইলে আমাকে আটকাইতে পারো যদি কমেন্ট করো। যদি সবাই কমেন্ট করো তাহলে আমি এখনই থাকবো। 5 গুনবো, 5-এর মধ্যে যদি কেউ কমেন্ট করো তাহলে থাকবো, না হয় যাবো গা। 1 2 3 4 5। 5 গোনা শেষ, কেউ কমেন্ট করেনি। এখন আমি যাই, আপনাদের সাথে অন্য একদিন দেখা হবে। সবাই ভালো থাকো। আমি চাইছিলাম আপনাদের নিয়ে, আমি এই যে অসুস্থতা সত্ত্বেও আপনাদের লাইভে যুক্ত ছিলাম, কারণ আপনাদের নিয়ে আমি এগিয়ে যেতে চেয়েছিলাম। আপনারা কেউ তো কমেন্ট করেন নাই, সাথে আমাকেও একটু ভালোবাসা দেন নাই আপনারা। ওই একটা ভাই আমাকে কমেন্ট করছে, অসংখ্য ধন্যবাদ। এই ভাইটাকে অস্ত্র দিয়ে বিদায়, ভাইটাকে অসংখ্য ধন্যবাদ। যারা যুক্ত ছিলেন তারা আমাদের সাথে যুক্ত থাকবেন ইনশাল্লাহ, আগামীতেও থাকবেন। আমরা পরবর্তী লাইভে দেখা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।